অব্যয় পদ হচ্ছে অব্যয় পদ। আচ্ছা বলতো অব্যয় পদ কাকে বলে? লিঙ্গ, লিঙ্গ, লিঙ্গ কি হচ্ছে? স্ত্রীলিঙ্গ, পুংলিঙ্গ, বচন, এক বচন, বহু বচন, পুরুষ, প্রথম পুরুষ, মধ্যম পুরুষ, উত্তম পুরুষ। লিঙ্গ, বচন, পুরুষ ভেদে, লিঙ্গ, বচন, পুরুষ ভেদে যে সকল পদের কোনো পরিবর্তন হয় না তাদেরকে বলা হয় কি?
অব্যয় পদ।
অব্যয় পদ। সোজা জিনিস, লিঙ্গ, বচন, পুরুষ ভেদে যে সকল পদের কোনো পরিবর্তন হয় না তাকে বলা হয়, মানে কি, যে সকল পদকে আমি ফালাই দিলেও শব্দের কোনো যায় আসে না, পদগুলোকে ফালাই দিলেও শব্দের যায় আসে না, সেই হচ্ছে পদগুলোকে বলা হয় অব্যয়, মানে ফেলিয়ে দেওয়া, ফেলিয়ে দেওয়া যেতে পারে, ঠিক আছে, সেগুলোকে বলা হয় কি?
অব্যয় পদ। অব্যয় পদ।
অব্যয় পদ। কেমন? দ্বারা, দিয়া, জন্য, হইতে, তাকে, থাকিয়া, লাগিয়া, হুম, তরে, নিমিত্ত, এগুলো হচ্ছে কি?
অব্যয় পদ।
অব্যয় পদ। ঠিক আছে? অব্যয় পদ আমরা যে অনুসর্গ আছে, অনুসর্গ পড়ছি না, আগে চ্যাপ্টার অনুসর্গ পড়ছি, সেই অনুসর্গগুলো কিন্তু সব কি হচ্ছে? অনুসর্গগুলো কিন্তু অব্যয়, অনুসর্গগুলোই সব অনুসর্গ কিন্তু অব্যয়, সব অনুসর্গই কিন্তু অব্যয়, ঠিক আছে?
অব্যয়।
তো অব্যয় পদ কয় প্রকার? অব্যয় পদ হচ্ছে চার প্রকার।
চার।
অব্যয় পদ কয় প্রকার? চার প্রকার।
চার প্রকার।
পদন্বয়ী অব্যয়, সমুচ্চয়ী অব্যয়, ভাববাচক অব্যয়, হচ্ছে অনুকর অব্যয়, ঠিক আছে?
অব্যয়।
তো অব্যয় পদ সেখানে আগে আমাকে জানতে হবে শব্দ, অব্যয় শব্দ। শব্দ বুঝিস? শব্দ কাকে বলে? বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত অর্থপূর্ণ ধ্বনি সমষ্টিকে বলা হয় শব্দ। শব্দের সঙ্গে যখন বিভক্তি যুক্ত হয় তখন তাকে বলা হয় পদ।
অব্যয়।
শব্দের সঙ্গে যখন বিভক্তি যুক্ত হয় তখন তাকে বলা হয় পদ। তাহলে অব্যয়টি কি হবে? পদ। অব্যয় একটা পদ না?
হ্যাঁ।
পদের নিশ্চয়ই আগে শব্দ ছিল, তারপরে তো পদ আসছে।
হ্যাঁ।
বাক্যে ব্যবহৃত হওয়ার আগে তাকে কি বলা হয়? শব্দ বলে। বাক্যে ব্যবহৃত হওয়ার আগে তাকে কি বলে?
শব্দ।
শব্দ বলে। অব্যয়ে তেমন শব্দ আছে, তাই না? অব্যয় শব্দের কি? অব্যয় শব্দ তিন প্রকার। অব্যয় শব্দ তিন প্রকার। কি কি? বাংলা অব্যয়, বাংলা অব্যয়, তৎসম বা সংস্কৃত অব্যয়, আর বিদেশি অব্যয়। কি কি অব্যয়?
বাংলা অব্যয়, সংস্কৃত অব্যয় আর বিদেশি বিদেশি অব্যয়।
আচ্ছা, ওই যে তৎসম, তৎ মানে কি? তৎ মানে সংস্কৃত, সম মানে সমান, সংস্কৃতের সমান, মানে সংস্কৃত থেকে যে সকল শব্দ বাংলা ভাষায় এসেছে তাকে বলা হয় তৎসম শব্দ।
সমান।
এটা তো প্রথম পরীক্ষা ছিল, তাই না?
অব্যয় শব্দ, অব্যয় শব্দ কয় প্রকার? যদি বলে অব্যয় শব্দ কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার। অব্যয় পদ কয় প্রকার?
চার প্রকার।
হ্যাঁ, প্রশ্ন আসতে পারে যে অব্যয় শব্দ কয় প্রকার, অনেকে লিখবে চার প্রকার, তাহলে কিন্তু ঘেঁচা কাটা। অব্যয় পদ বললে চার প্রকার হবে, অব্যয় শব্দ বললে কয় প্রকার হবে? তিন প্রকার। বাংলা তৎসম হচ্ছে বিদেশি। বাংলা অব্যয় শব্দগুলো কি কি? না, বা, আ কিংবা ও, এগুলো হচ্ছে কি বাংলা অব্যয়, বাংলা অব্যয়। আর হচ্ছে তৎসম, তৎসম হচ্ছে অথবা, নতুবা, যদি, তথা, তথাপি, দ্বারা, দিয়া, হইতে, থেকে, চেয়ে, নিমিত্ত, সব কি
তৎসম।
তৎসম। বেশিরভাগ, বেশিরভাগ অব্যয় কিন্তু তৎসম অব্যয়, বেশিরভাগ অব্যয় তৎসম অব্যয়। দ্বারা, দিয়া, হইতে, থেকে, চেয়ে, জন্য, নিমিত্ত, লাগিয়া, এভরিথিং হচ্ছে তৎসম শব্দ। আর বিদেশি, বিদেশি অব্যয় শব্দ ষাটটি, বিদেশি অব্যয় শব্দ ষাটটি। কি সূত্র কি আছে? আব্বা মাগু মাখা, আব্বা আব্বা মাগু মাখা, মানে আতে আলবাত, আলবাত সেটাই মানতে হবে। আলবাত মানে কি? মানে আলবাত এটাই করতে হবে। মুসলিমদের মধ্যে অনেক সময় বলে না আলবাত, বলে না, এটা উর্দু ভাষায় বলে, হ্যাঁ আরবি শব্দ, তাই না? আলবাত বাহ বা যে আল, যে আব্বা আতে আ, বাতে বা, আলে বাতে বা, আব্বা, ঠিক আছে? আচ্ছা আলবাত আ, আলবাত আতে এলো আলবাত, দে বাতে বহুত, বহুত খুব বা বহুত সুন্দর, যে বহুত বহুত বড়িয়া বা বহুত কিছু লিখেছে, বহুত কিছু লিখেছে, যে বহুত, এটা হচ্ছে কি? এটা কি? এটা একটা বিদেশি অব্যয়।
অব্যয়।
এই যে বা, বাতে তো বাস, অ্যাকচুয়ালি বাতে বাস হয়, তার আগে সা লাগাইতে হবে।
সাব্বাস।
সাবাস, সাবাস বেটা, সাবাস, হুম কি সাবাস, ভালো কাজ করেছো। এটা সাবাস না সাবাসই, বাহবা দেয়, সাবাসই, সাবাস। বুঝতে পারলি এটা? মাগু, মাগু মানে মারহাবা, না মারহাবা, অনেক হিন্দিতে বলে কিন্তু মারহাবা, মারহাবা মানে খুব সুন্দর বলে, ভালো কাজ করলে মারহাবা।
খুব সুন্দর কাজ করেছিস, মারহাবা, তাই না? আচ্ছা খু, খুতে খুব, খুতে খুব, এখানে খুব মানে আমরা মানে বুঝি খুব অনেক, কিন্তু এটা অনেকটা কিন্তু আবার কি বিশেষণ, কিন্তু এখানে যখন খুব বলবো তখন সুন্দর, হ্যাঁ খুব সুরত বাত বলা মানে খুব সুন্দর কি আছে, হ্যাঁ মানে খুব সুরত মানে খুব মানে সুন্দর। এখানে সুন্দর হিসেবে খুবটা যখন সুন্দর হিসেবে ব্যবহৃত হবে তখন তাকে বলবে বিদেশি অব্যয়। তারপর হচ্ছে মা, মাতে মাইরি, মেরির নামে যীশু খ্রিস্টের মার নাম মেরি, যীশু খ্রিস্টের মার নাম কি মেরি, যীশু খ্রিস্টের মার নামে শপথ নামাকে বলা মায়েরি। মায়েরি বলছে আমি ওই কাজটা করিনি, মায়েরি, তাই না? হ্যাঁ এই হচ্ছে মাতা মেরির নামে শপথ নামাকে মায়েরি বলে। মায়েরির একটা হচ্ছে কি বিদেশি শব্দ। এরকম প্রচুর শব্দ কিন্তু বাংলা ভাষায় রয়েছে, তাই না? এটা হচ্ছে একটা বিদেশি অব্যয়। খাস, হ্যাঁ খাস খবর, খাস তালুক, হুম খাস কলকাতা থেকে নিয়ে এসেছি তোমার জন্য, তাই না? খাস কলকাতা থেকে নিয়ে এসেছি তোমার জন্য, যে খাস এটা হচ্ছে কি বিদেশি শব্দ। হ্যাঁ বুঝতে পারলি এগুলো হচ্ছে? তাহলে যদি বলে বিদেশি অব্যয় কয়টি?
সাতটি।
সাতটি। বুঝতে পারলি? সূত্র মানে কি? আব্বা মাগু মাখা, কি বলে?
মা। আব্বা মা।
আব্বা মাগু মাখা, তাই না? আব্বাতে হচ্ছে আলবাত, বলতে বহুত সাবাস, মাতে মারাবা, খুতে খুব, মাতে মায়েরি, খাতে খাস। বুঝতে পারলি? খাসা, হ্যাঁ খাসা একটা পাত্রী আছে, দেখিতে যেতে পারবো খাসা। এটা রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা হচ্ছে ছোট গল্পে আছে, ঠিক আছে? নামটা মনে আসছে না আমার। তখন হচ্ছে অব্যয় পদ। অব্যয় পদ ক প্রকার? চার প্রকার। পদান্বয়ী অব্যয়, সমুচ্চয়ী অব্যয়, ভাববাচক অব্যয় আছে অনুকার অব্যয়। অনুকার অব্যয়। যে পদান্বয়ী অব্যয় কাকে বলে? পদ, পদ বুঝিস তো? হ্যাঁ পদ না, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। হ্যাঁ এই যে পদ, যে অব্যয় পদ এই যে পদের মধ্যে কি করে সমন্বয় সাধন করে, যে অব্যয় পদ হচ্ছে বিভিন্ন পদের মধ্যে সমন্বয় সাধন করে, তাকে বলা হয় কি পদান্বয়ী অব্যয়।
পদান্বয়ী অব্যয়।
পদান্বয়ী অব্যয়গুলো কি কি? পদান্বয়ী অব্যয়গুলো কি কি?
সঙ্গে, পিছনে,
তারপরে সামনে, পেছনে, সঙ্গে, দ্বারা, দিয়া, এগুলো হচ্ছে কি পদান্বয়ী অব্যয়। হ্যাঁ একটা উদাহরণ দিয়ে বলো আমি।
তোমার সঙ্গে।
আমার, হ্যাঁ আমার সঙ্গে কি হচ্ছে আরো দশজন লোক যাবে, যে আমার আমার সাথে সঙ্গে তাতে কি দশজন লোক যাবে, এই দশজনের সাথে দশজন লোকের সাথে আমার সম্পর্ক করলো এই সঙ্গে। হুম, আমার পিছনে কি হচ্ছে কেউ নেই, এই যে পেছনে, এটা হচ্ছে কি পদান্বয়ী অব্যয়। হ্যাঁ, বুঝতে পারলাম? পদান্বয়ী পদ, পদের মধ্যে কি করবে? সমন্বয় সাধন করবে, এটা হচ্ছে পদান্বয়ী অব্যয়। বুঝতে পারলাম? আর হচ্ছে সমুচ্চয়ী অব্যয়। সমুচ্চয় অব্যয় কিন্তু কি? সমুচ্চয় অব্যয়কে আবার কি বলে? সংযোগমূলক অব্যয়ও বলে, তাই না? সংযোগমূলক, সংযোগ, সমুচ্চয় অব্যয়কে যেমন সংযোগমূলক বললো, সংযোগমূলক বললেও এটার মধ্যে আবার বিয়োজকও আছে। এটার মধ্যে কি আছে? বিয়োজকও আছে। কেমন? সংযোগমূলক অব্যয়ের মধ্যে হচ্ছে যেমন বলছে আমি ও সে, আমি ও সে, রাম এবং শ্যাম, রামের সাথে শ্যামের সংযোগ করলো, রামকে সঙ্গে নিল শ্যাম, ও হচ্ছে যুক্ত হলো। আমি তো এভাবে বলতে পারতাম না, রাম শ্যাম জঙ্গলে যাবে, রাম শ্যাম, আমি আবার এটা মাঝখানে কি আনলাম?
জঙ্গল। ও।
ও আনলাম, ওটা না বসালেও আমার চলতো, তাই না? এটা হচ্ছে কি সমুচ্চয়ী অব্যয়। সমুচ্চয় অব্যয় অনেকগুলো ভাগ আছে, যেমন হচ্ছে সংযোগমূলক অব্যয়, ও, হুম, এবং, এগুলো হচ্ছে সংযোগমূলক অব্যয়। তারপরে বিয়োজক, বিয়োজক মানে বরং, অথবা, কিংবা, কিন্তু, এগুলো হচ্ছে কি
বিয়োজক। কিংবা। কিংবা। বিয়োজক।
বিয়োজক। হ্যাঁ হ্যাঁ, বিয়োজক সমুচ্চয়ী অব্যয়, ঠিক আছে?
বিয়োজক সমুচ্চয়।
আর হচ্ছে সংশয়বাচক সমুচ্চয় অব্যয়, সংশয়বাচক মানে হবে কি না সংশয় থাকে, হ্যাঁ, হয়তো সেও আসতে পারে, হ্যাঁ, হয়তো, বরং, তাই না, অথচ, এগুলো হচ্ছে কি সমুচ্চয়ী অব্যয়।
অথচ।
হুম, সে আসার কথা ছিল অথচ আসলো না, সংশয় থেকে গেল, কেন আসলো না, সংশয় থাকলো, হ্যাঁ, এগুলো হচ্ছে সমুচ্চয়ী অব্যয়।
সংযোগ।
আচ্ছা, সমুচ্চয় অব্যয় কাকে বলে বললাম না তো? যে সকল অব্যয় একাধিক পদ, বাক্য বা বাক্যাংশের মধ্যে সংযোগ স্থাপন করে, সংযোগ বা বিয়োজক স্থাপন করে, তাকে বলা হয় কি সমুচ্চয়ী অব্যয়। যে সকল অব্যয় পদ একাধিক, এটা এক, এটা হচ্ছে একাধিক, একাধিক পদ, তারপরে একাধিক পদ, বাক্য বা বাক্যাংশের মধ্যে কি করে সংযোগ স্থাপন করে, তাকে বলা হয় সমুচ্চয়ী অব্যয়। হুম, ভাববাচক অব্যয়, যে সকল অব্যয় পদের দ্বারা, যে সকল অব্যয় পদের দ্বারা কি হচ্ছে মনের ভাব প্রকাশিত হয় তাকে বলা হয় সমুচ্চয়ী, সরি ভাববাচক অব্যয়। ভাববাচককে অব্যয়কে বলা হয় অনন্বয়ী অব্যয়। ভাববাচক অব্যয়কে কি বলা হয়? অন্বয়ী অব্যয়। মনের ভাব, অনুভূতি, ঘৃণা, লজ্জা, প্রশংসা, এগুলো তো মনের ভাব। মনের ভাবগুলো কি? মনের কখন কখন ভাব হয়? খুশি হলে কি হয়? খুশি, আনন্দ, দুঃখ হলে দুঃখ, ভালো না লাগলে ঘৃণা, ভালো লাগলে প্রশংসা, এগুলোই তো।
ওই যে ওগুলো হয় না, সাব্বাস, এগুলো হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো হচ্ছে ভাববাচক অব্যয়। এ সাবাস, মানে ভালো লাগলো বা সাবাস। যে সকল অব্যয় দ্বারা মনের ভাব, দুঃখ, অনুভূতি, ঘৃণা, লজ্জা ইত্যাদি প্রকাশ পায় তাকে বলা হয় ভাববাচক অব্যয়। ভাববাচক অব্যয়ের মধ্যে প্রথমে কি বলবো আমরা? কি ভাব বলবো? হুম, প্রথমে কি আছে?
সম্মতি অসম্মতি সূচক অব্যয়।
অসম্মতি সূচক অব্যয়, মানে সম্মতি না করা,
সম্মতি অসম্মতি।
সম্মতি অসম্মতি সূচক। হ্যাঁ, যেমন উদাহরণ কি আছে?
হু, তুমি আসো। হ্যাঁ, আমি আমিও যাব।
যে যেমন হচ্ছে হ্যাঁ, হু, এগুলো হচ্ছে কি?
না না, তোমাকে যেতে হবে না।
হ্যাঁ, এগুলো হচ্ছে কি ভাববাচক অব্যয়। এই প্রশংসা সূচক, প্রশংসা করা, সাব্বাস। হ্যাঁ, আবার ঘৃণা বলা, ছি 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 রে ননি ছি। হ্যাঁ, এই যে ছি ছি করলাম না, হ্যাঁ কি ছি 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 রে ননি ছি, এটা হচ্ছে কি ছি ছি করা, এটা হচ্ছে কি ঘৃণা, তাই না? প্রশংসা, তারপরে বিস্ময়, আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরও ভুলিব না।
বিস্ময়।
হ্যাঁ, বাহ কি সুন্দর দৃশ্য, যে বিস্ময় অসাধারণ, এটা হচ্ছে কি কি বিস্ময়বোধক,
অব্যয়।
বিস্ময়বোধক আর কি ভাববাচক অব্যয়। তারপর হচ্ছে প্রশ্নবোধক। প্রশ্নবোধক বলতে পারি কি, কখন, কোথায়। হ্যাঁ, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে প্রশ্নবোধক ভাববাচক অব্যয়। কি রে পড়িস না কেন? এগুলো হচ্ছে প্রশ্নবোধক। এই কি, কখন এসেছো, এই কখন, এগুলো হচ্ছে কি ভাববাচক অব্যয়, প্রশ্নবোধক ভাববাচক অব্যয়। বুঝতে পারলে? আর অনুকার অব্যয়, এই যে যে শব্দের দ্বারা কি হচ্ছে, কি বোঝায়? বাহ্যিক ব্যক্তি বা বস্তুর কি শব্দের দ্যোতনা বোঝায়, শব্দের দ্যোতনা বা অনুভূতিকে বোঝায়, তাকে বলা হয় অনুকার অব্যয়। তাকে বলা হয় অনুকার অব্যয়। যে অব্যয় পদ দ্বারা, যে অব্যয় পদ দ্বারা কোনো বাহ্যিক কি ব্যক্তি বা বস্তুর কি বোঝায়, অর্থের দ্যোতনা বোঝায়। কি? অনুভূতির দ্যোতনা বা অনুকরণকে বোঝায়, অনুভূতিকে বোঝায়, তাকে বলা হচ্ছে অনুকরণ অব্যয়। অনুকরণ অব্যয় আবার হচ্ছে ধ্বনি প্রকাশক। ধনাত্মক শব্দ বললাম না আমি আগে একটু আগে বললাম না ধনাত্মক শব্দ, ধনাত্মক, এটা ধনাত্মক অব্যয় বলে।
ধনাত্মক অব্যয়।
অনুকার অব্যয় কে বলে? ধনাত্মক অব্যয় বলে। ধনাত্মক শব্দ কাকে বলে? যে শব্দের দ্বারা কি হচ্ছে কোনো বস্তু বা বাহ্যিক অনুভূতিগ্রাহ্য বিষয় অনুকরণকে, অনুকরণের দ্যোতনা বোঝায়, অনুকরণের দ্যোতনা বোঝায়, তাকে বলা হয় কি? অনুকার অব্যয় বা ধনাত্মক অব্যয়। অনুকার অব্যয় বা ধনাত্মক অব্যয়। অনুকার অব্যয় দুই প্রকার, এই যে ধ্বনি প্রকাশক হচ্ছে ভাব প্রকাশক। ধ্বনি হি হি হু শিশি, এগুলো হচ্ছে ধ্বনি না, হুট হুট, এই যে এগুলো হচ্ছে ধ্বনি বোঝায় না, এই ধ্বনি প্রকাশক। এই ঝিম ঝিম রিম রিম পিস পিস শো শো, এগুলো হচ্ছে কি ধ্বনি প্রকাশক। আর ভাব, মনের ভাব বোঝাবে, টিম টিম করে বৃষ্টি পড়ছে, হুম, গনগনে আগুনে হাত দিয়েছে, এগুলো হচ্ছে কি ভাব প্রকাশক অব্যয়। বুঝতে পারলি? কি কি বুঝতে পারলি?
বুঝতে পারছি।
সব বুঝতে পারছিস? আচ্ছা বলতো সমুচ্চয় অব্যয় একটা উদাহরণ দাও। সমুচ্চয় অব্যয় উদাহরণ দাও। এবং, অথবা, অথচ, ও, বা, কিংবা, এগুলো হচ্ছে সমুচ্চয়ী অব্যয়। ভাববাচক অব্যয় বা, বহুত, সাবাস, তাই না? হ্যাঁ, ছি ছি, হুম, তারপরে হায় হায়, হ্যাঁ হায় হায়, এমন মার কেউ মারে, হায় হায় তারা হেরে গেল, তাই না?
হায় হায়, এমন মার কেউ মারে?
হায় রে আমরা হেরে গেলাম, হ্যাঁ কি সুন্দর, অসাধারণ, এগুলো হচ্ছে কি ভাব বোঝায়, তাই না? ভাববাচক। আর হচ্ছে অনুকার, ঝনঝন টন টন পন পন বন বন শন শন ঝি ঝি রি রি, হ্যাঁ। আর পদান্বয়ী অব্যয় আগে পেছনে সঙ্গে জন্য নিমিত্ত দ্বারা, এগুলো হচ্ছে কি পদান্বয়ী অব্যয়।
সঙ্গে। পদান্বয়।
এগুলো বুঝতে পারলি? অব্যয় কথা, অব্যয় কাকে বলে বুঝতে পারলি? আসে কিন্তু অব্যয় পদ কাকে বলে?
যে সকল পদ লিঙ্গ বচন
লিঙ্গ বচন পুরুষ ভেদে যে সকল পদের কি না কোনো পরিবর্তন হয় না তাকে বলা হয় অব্যয় পদ।
পরিবর্তন হয় না। অব্যয়।
ঠিক আছে, বুঝতে পারলাম?
তারপরে।